আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ওড়নার হাতের কাজের ওড়না নিয়ে। এটাতে কাঁথা ফোঁড় দিয়ে আমরা হাতের কাজের ওড়নাটা করতেছি। কাপড় হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, কাস্টমাইজ কাজ। কাস্টমাইজ কাজগুলো আমাদের হচ্ছে একটু বেশি সময় লাগে করতে, একটু না অনেকটা বেশি সময় লাগে। তো এটা শুধু ওড়না করতেছি, এটা ওড়না একটা কাজ ছিল আমাদের রিপিট কাস্টমার। তো কাঁথা ফোঁড় দিয়ে করতেছি এই কাজটা, দেখতে থাকুন আপনারা, আশা করি ভালো লাগবে। কাঁথা ফোঁড় দিয়েও অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। কাঁথা ফোঁড়টা আমি মনে করি যে সব আপুরাই পারে, এমন কেউ নেই যে সেটা পারে না। কাঁথা ফোঁড় দিয়ে খুব সুন্দর ডিজাইন হয়। এটা অল ওভার ওড়নাতে কাজ হবে। আপনারা চাইলে হচ্ছে ভয়েল বা বেক্সি প্রাইড যে যেমন চান চাইলে করে দেওয়া যাবে। ইতিমধ্যে আমাদের প্রি অর্ডার অনেকগুলো জমা হয়ে গেছে। তো প্রি অর্ডারগুলো আমাদের অনেক বেশি সময় লাগে, এটা বারবারই বলছি। তো অনেকে ধৈর্য ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায় ধৈর্য। যারা কিছু টাকা অ্যাডভান্স করে ওদের হচ্ছে কিছুদিন পর পরেই নক দেয় যে আপু আমার কাজটা হয়েছে কিনা হয়েছে কিনা। যখনই আমরা একটা কাজ কর্মীর কাছে ছেড়ে দিই তখন খুব কঠিন হয়ে যায় আমাদের জন্য সেটা বলা যে হয়েছে কিনা। আর হলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। এই সাদাটা দিয়ে আমি বর্ডার লাইন করেছি, মাঝখানে আমি অন্য সুতা দেব। এই সুতাগুলো আমি এভাবে রেখেছি, তাহলে সুতাগুলো হচ্ছে একসাথেই থাকবে, খুঁজে পেতেও সহজ হবে, আর হচ্ছে আমার কাজ করতেও সুবিধা হবে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন।
এটা এইভাবে কাজ করে আমি পুরো এই ফাঁকা জায়গাটুকু ভরে নেব। আমি কিছুটা কাজ করেছি, সেটাও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আসলে কাঁথা ফোঁড়টা দেখানোর কিছু নেই, আমি মনে করি যে সব আপুরাই পারে। তারপরও আমি যেহেতু করছি, চিন্তা করলাম যে একটু ভিডিও করি, এই আর কি। কাঁথা ফোঁড়ের জামাগুলো হচ্ছে একটু হালকা হয়, বেশি ওজন হয় না। যারা একটু হালকা কাজের ভিতরে চান, যে বা একটু কাজ বেশি হবে কিন্তু কাঁথা ফোঁড় দিয়ে নিতে চান, তারাও জানাতে পারেন। কাঁথা ফোঁড়ের জামার ওজনগুলো একটু কম হয়, হালকা হালকা হয়। অল ওভার কাজ করলেও দেখা যায় কি অনেক বেশি ভার হয় না জামাটা, সহজে ক্যারি করা যায়। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতে কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট করে। আর আপনারা যদি এছাড়া অন্য কোনো সেলাই দেখতে চান বা ডিজাইন দেখতে চান, আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, জানাতে পারেন। এই যে কাজটা এরকম হচ্ছে, সম্পূর্ণ অন্যটা করা শেষ হলে ইনশাআল্লাহ দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।